বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চিত্রে একটি বাস 40 কিলোমিটার পার আওয়ার বেগে পূর্ব দিকে যাচ্ছে। বাস ড্রাইভারের মনে হয়েছে যে একটি ট্রাক 70 কিলোমিটার পার আওয়ার বেগে উত্তর দিকে যাচ্ছে। এটা কিন্তু বাস ড্রাইভারের মনে হওয়া। তাহলে আমাদের প্রশ্ন হলো, এই ট্রাকটির প্রকৃত দিক কোনটি এবং প্রকৃত বেগ কত? আচ্ছা, বাস ড্রাইভারের এমনটা মনে হওয়ার কারণ কি? বাস ড্রাইভারের এমনটা মনে হওয়ার কারণ হলো, এই বাস ড্রাইভার এই ট্রাকটিকে যদি বাসের রাস্তার সমান্তরালে, বাসের দিকের সমান্তরালে, বাসের সমান বেগে চলতো, তাহলে এই বাস ড্রাইভার ট্রাকটিকে স্থির মনে করত। যেমন বাসের ভিতরে যদি দুজন যাত্রী থাকে, এই দুজন যাত্রী কিন্তু একজন সাপেক্ষে আরেকজনকে স্থির মনে করে, যদিও তারা দুইজনই গতিশীল। আর এরকম স্থির মনে করার কেন কারণ? কারণ দুইজন একই দিকে একই বেগে গতিশীল, এই জন্য একজন যাত্রী অপর যাত্রীকে স্থির মনে করে। তো বাস ড্রাইভারও ট্রাকটাকে ঠিক ওইরকম স্থির মনে করত, যদি ট্রাকটি বাসের দিকের সাথে সমান্তরালে একই দিকে একই বেগে যাত্রা করতো তাহলে। আবার ট্রাকটি যদি প্রকৃতই স্থির থাকতো, তাহলে বাস ড্রাইভারের মনে হইতো যে এই ট্রাকটি পশ্চাৎগামী বা পিছনের দিকে যাচ্ছে, এমনটি মনে হতো। যেমন বাসে থাকা কোনো যাত্রী যদি জানালার বাহিরের দিকে তাকায়, তাহলে জানালার বাহিরে সব কিছুকেই মনে হয় যে বাসের দিকের উল্টা দিকে তারা চলছে, অর্থাৎ মনে হয় সব কিছুই পশ্চাৎগামী, এমনটা মনে হয়। এখন ট্রাকটির প্রকৃত দিক এবং প্রকৃত বেগ নির্ণয় করার জন্য আমরা এই বাসের অক্ষের সমান্তরালে আর একটি রেখা বিবেচনা করি। লিখেও নিলাম। এখন যদি আমরা ট্রাকটির প্রকৃত লব্ধি এর কার্ভ অঙ্কন করি বা রেখা অঙ্কন করি, তাহলে রেখাটা এভাবে হবে।
এটা হলো ট্রাকের প্রকৃত লব্ধির দিক এবং বেগের কার্ভ বা রেখা। ভেক্টরের ত্রিভুজের সংযোগ বিধি অনুসারে আমরা লিখতে পারি ভেক্টর আর সমান সমান ট্রাকের বেগ অর্থাৎ ভি অফ টি বাসের বেগ ভি অফ বি। এটা হলো ভেক্টরের ত্রিভুজের সংযোগ বিধি অনুসারে। আবার এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, অতএব আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা লিখতে পারি সরলীকরণ করলে যা দাঁড়ায়, আমি এখন যদি মানগুলোকে বসিয়ে নিই, V of T 70, V of B bus 40, 80.62 kilometre per hour. মূলত এই ট্রাকটি 80.62 কিলোমিটার পার আওয়ার বেগে চলমান ছিল। এখন যদি আমরা তার দিকটা নির্ণয় করতে চাই, তার এই লব্ধির যে দিক তা লম্বের সাথে থিটা কোণ উৎপন্ন করে, আর এই থিটাটার সাপেক্ষে বাসের বেগ হয় বিপরীত বাহু এবং ট্রাকের বেগ হয় সন্নিহিত বাহু। আমরা জানি যে লম্ব এবং ভূমি যে অনুপাত তৈরি করে, লম্ব এবং ভূমি যে অনুপাত তৈরি করে আমরা তাকে ট্যান হিসাবে জানি। অতএব আমরা সূত্র প্রয়োগ করে এর থিটাটাও বের করে নিতে পারি।
ট্যান ইনভার্স লম্ব বাই ভূমি, অর্থাৎ 40 বাই 70 সমান tan inverse 40 by 70, 29.74, 29.74 degree. অর্থাৎ ট্রাকটি উত্তর দিকের সাথে 29.74 ডিগ্রি কোণ উৎপন্ন করে সে উত্তর পূর্ব কোণে যাচ্ছে। এটাই হলো ট্রাকের প্রকৃত বেগ এবং প্রকৃত দিক। আশা করি বোঝা গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।